আয় ছুটকি, দই খাবি?
না, খাবো না।
খাবে না?
না।
তাহলে তরমুজ খাবে?
না, খাবো না।
খাবে না?
না।
তাহলে লাড্ডু খাবে?
না, খাবো না।
খাবে না?
না।
তাহলে ঠান্ডা ঠান্ডা স্প্রাইট খাবে?
না, খাবো না।
খাবে না?
না।
তাহলে মিষ্টি খাবে?
না, খাবো না।
এতগুলো খাবার দিলাম তাও খাবে না? তাহলে দাও, আমাকে দিয়ে দাও।
ছুটকি সব খাবার খাবে।
হ্যাঁ?
হ্যাঁ। ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি না বিরিয়ানি খেতে ভালোবাসো?
হ্যাঁ, আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি।
তোমার জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ।
কোথায় দেখি দেখি।
এই নাও, এই প্যাকেটটা তোমার, এইটা আমার।
কি মজা, বিরিয়ানি খাবো, কি মজা কি মজা।
এ বাবা, এ তো ফাঁকা।
এ মা, আমারটাও তো ফাঁকা, কিচ্ছু নেই।
মামা, দোকানদার আমাদের দুজনকেই ঠকিয়ে দিয়েছে।
এ মা, চল চল সেই দোকানে যাই, তুই চিনতে পারবি তো?
চলো চলো চলো। হ্যাঁ, আমি চিনবো চিনবো, চলো।
ঠিক আছে, নে নে। এ মা, আমাদের দুজনকেই দোকানদার ঠকিয়ে দিল। চল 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 চল।
মা মা, দেখবে আমি বাবালস ফুলাবো।
ঠিক আছে ছুটকি, দেখি। ওরে বাবা, কত বড় হয়েছে বাবলস! ওরে বাবা, অনেক বড়।
হ্যাঁ।
দেখি দেখি, কত বড় হয়েছে বাবলস! ওরে বাবা, অনেক বড়। এত বড় হচ্ছে?
হ্যাঁ।
ওরে বাবা, খুব সুন্দর।
মা মা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা, দেখো লেবু গাছে আম হয়েছে।
লেবু গাছে আম হয়েছে?
হ্যাঁ।
কোথায় দেখি দেখি।
আসো আসো, এই দেখো।
কোথায়? ছিঁড়ে আন, ছিঁড়ে আন, ছিঁড়ে আন।
উফ উফ, হ্যাঁ, এই।
ওই তো কতগুলো, আরো আন।
আরো?
হ্যাঁ, চাটনি রান্না করব। এমা, কত বড় বড় হয়েছে। আরো আছে?
আর একটা আছে, এই।
এই লেবু গাছে কোনোদিন আম হয় নাকি?
হ্যাঁ হয়, তো দেখতে পাচ্ছ না হয়েছে।
হাই,
উল্লু বানাবার মজা আয়া।
কি আমাকে উল্লু বানানো হয়েছে? আর দেখাচ্ছি মজা আমি। দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ ছুটকি, কি করছিস?
এই তো লুচি ভাজছি।
এ লুচি ভাজছিস আর খাচ্ছিস?
কই খাচ্ছি না তো।
না, আমি দেখলাম যে খাচ্ছিস।
আরে খাচ্ছি না।
কই দেখি তোর পেছনের হাতে।
আরে কিছু নেই।
এ মা, তুই তো একাই সব খেয়ে নিচ্ছিস, আমরা কি খাবো? হ্যাঁ
তোমরা হাওয়া খাও।
দেখো, অনেক লুচি ভেজেছিস তো।
হুম।
হ্যাঁ ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মোবাইলে বলো।
কি করছিস তুই?
এই তো ঢোল বাজাচ্ছি। কেন কেন?
ঢোল বাজাচ্ছিস? বোন কোথায় গেল? বোনকে ডেকে আন।
বোন তো স্কুলে গেছে।
ও তাহলে তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো পার্লে বিস্কুট এনেছি, নে তোরটা তুই নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেবো।
তাই নাকি? মা মা আমি বিস্কুট টিস্কুট খাই না, তুমি বোনকেই দিয়ে দিও।
হ্যাঁ বিস্কুট খাবি না?
না,
তাহলে কি করবি এখন?
এই তো আমি খেলা করছি ঢোল নিয়ে। যাও তুমি বোনকেই দিয়ে আসো।
হ্যাঁ খাবি না?
না।